শেরপুর ঝিনাইগাতীতে শতাধিক একর জমির ধান চিটা, কৃষকের মাথায় হাত। দূর থেকে দেখলে মনে হবে পাকা ধানে ভরে গেছে বোরো ধানের ক্ষেত, কিন্তু
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
বাস্তবে খেতে গেলে দেখা যায় পুরো ক্ষেতে নামে মাত্র বুড়ো ফসল, আসলে কোনো ধান নেই, সব চিটা। এমন ভয়ঙ্কর ক্ষতিতে কৃষকদের মাথায় হাত। ঘটনাটি ঘটেছে শেরপুর ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের ডেফলাই গ্রামে। প্রতিবেদনটি করেছেন শেরপুর প্রতিনিধি মোহাম্মদ আবু হেলাল। ক্ষতিগ্রস্ত কৃষকেরা বলছেন, দায় দেনা করে স্থানীয় ডিলার ও কৃষি বিভাগের পরামর্শে সার ও কীটনাশক ব্যবহার করেও তারা তাদের ক্ষেতের ফসলকে পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারেনি। এদিকে স্থানীয় কৃষি বিভাগ তাদের ব্যর্থতার দায় স্বীকার না করে বলছে, মাজরা পোকা দমনে বাজারের সবচেয়ে ভালো কীটনাশক ব্যবহার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত। আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
কৃষকদের পরামর্শ দিয়ে আসছেন। জানা গেছে, পর্যটনের আনন্দে তুলসীমালার সুগন্ধে শেরপুর ধান উৎপাদনের অন্যতম জেলা শেরপুর। গেল বছর কয়েক দফা পাহাড়ি ঢলে পুরো জেলায় আমন ধানের ব্যাপক ক্ষতি সাধিত হয়। সেই ক্ষতি পুষিয়ে নিতে কৃষকেরা সর্বোচ্চ চেষ্টা করে বোরো ধানের চাষে লিপ্ত হয়েছিল। এরই ধারাবাহিকতায় ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের ডেফলাই গ্রামের প্রায় অর্ধশত কৃষক তাদের শতাধিক একর জমিতে ন্যাশনাল এগ্রি কেয়ার হাইব্রিড সিডের জনক রাজ বোরো ধান সংগ্রহ করে বীজ রোপণ করেন। ক্ষেতের অবস্থা দেখে কৃষকরাও বাম্পার ফলনের আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু সে আশায় ঘুরে বালি। ধানের থোর বের হওয়ার সময় দেখা দেয় মাজরা পোকার আক্রমণ। এতে কৃষকেরা দায় দেনা করে স্থানীয় ডিলার ও কৃষি বিভাগের পরামর্শে উক্ত জমিগুলোতে কীটনাশক ব্যবহার করলেও মেলেনি কোনো প্রতিকার। এতে প্রায় শতাধিক একর জমির বোরো ধান পুরোটাই চিটা। ফলে হতাশায় ভেঙে পড়েছে ওইসব কৃষকগণ।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ।
নাম প্রকাশে অনিচ্ছুক ক্ষতিগ্রস্ত কৃষকরা জানান, স্থানীয় সার ও কীটনাশক ডিলার এবং কৃষি বিভাগের পরামর্শে নানা প্রকার বিষ প্রয়োগের পরেও আমাদের বোরো ক্ষেতের পুরো ধান চিটা হয়ে গেছে। এখন আমরা সংসার চালাবো কিভাবে, দায় দেনা পরিশোধই বা করবো কিভাবে? আমাদের এই বিশাল ক্ষতির দায় এখন কে নেবে? এ ব্যাপারে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ হোসেন জানান, বোরো ধান চাষিদের মাজরা পোকা দমনে বাজারের ভালো কীটনাশক প্রয়োগের পরামর্শ প্রদান করা সহ উপসহকারী কৃষি কর্মকর্তাদের সার্বিক বিষয়ে খোঁজ খবর নিতে নির্দেশ প্রদান করা হয়েছে। এদিকে এলাকার সচেতন মহলের প্রশ্ন, উপজেলা ডেফলাই গ্রামের অর্ধ শতাধিক কৃষকের শতাধিক একর জমির বোরো ধান চিটায় পরিণত হওয়ার পিছনে দায়ী স্থানীয় ডিলার, কৃষি বিভাগ নাকি বীজ কোম্পানি? মোহাম্মদ আবু হেলাল, শেরপুর।